গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 20শে জুলাই 2024। আমি আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দেখতে থাকুন একদম শেষ পর্যন্ত। জুলাই ছিল শনিবার। এই দিনটা আমার প্রচুর হেট্রিক কেটেছে, মানে অনেক কিছু ঘটেছে। আপনারা ভিডিওটা ফলো করলেই দেখতে পাবেন অনেক কিছু হয়েছে। মাছ বাজারে গেছিলাম, আমার খাট এসছে, তারপর বাপের বাড়ি গেছিলাম, অনেক কিছু। প্লিজ লাস্ট পর্যন্ত ভিডিওটাকে দেখবেন আর লাইক করবেন আর সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন, আমার ভিডিওটা দেখছেন, শুধুমাত্র দেখে চলে যাচ্ছেন। প্লিজ একটু সাবস্ক্রাইবও করে দেবেন দেখার সাথে সাথে। তো এই যে আমি সব রেডি টেডি হয়ে আমরা আবার যাচ্ছি ফিশ মার্কেটে। ফিশ মার্কেট কাছে, বেশি দূরে নয়। লিফটে উঠে গেছি, লিফটে করে এবার আমার ছেলের অবস্থা দেখো, এখনও বাবার কোলে ঘুমোচ্ছে। যাই হোক, এবার আমরা লিফটে করে নিচে নামছি। অনেকটাই সকাল, তখন প্রায় 6টা বাজে। কেউই ওঠেনি আমাদের ফ্ল্যাটে, আমার যতখানি মনে হলো তখন সবাই ঘুমোচ্ছে, একমাত্র আমরাই উঠে গেছি ওই মার্কেটটা যাওয়ার জন্য। তো বাইক নিয়ে আমরা রেডি যাওয়ার জন্য। এই মার্কেটটা গেলে আমি পুরো পাগল হয়ে যাই, কোন মাছ ছেড়ে কোন মাছ কিনবো। তো আপনারাও সাথে আছেন, দেখতেই পাবেন কত রকমের মাছ পাওয়া যায়। এই ভোরবেলায় ঘুম থেকে উঠে মানে কোথাও যাওয়া আমার তো খুব ভালো লাগে, কিন্তু ঘুম থেকে উঠতে পারি না ভোরবেলায়, প্লাস মানে ঘুম থেকে উঠতে পারি না, প্লাস কোথায় বা যাব। ঘুম থেকে উঠেই ছেলের রান্নাবান্না, ছেলের জন্য রান্না, বরের জন্য রান্না, তো এই করতেই টাইম চলে যায়। আবার কোথায় বেরোবো, মানে মর্নিং ওয়াকের কথা বলছি। ঘুম থেকে উঠে একটু রাস্তায় বেরোলে মনটা ভালো হয়ে যাবে ভোরবেলায়। আমার তো মনে হয় ওয়েদার এত সুন্দর থাকে, আর ভোরবেলার ওয়েদার তো পলিউশন ফ্রি থাকে। এই দেখুন আমরা এগোচ্ছি রাস্তা ধরে। আগে একটা সময় আমি অনেক ভোরেই উঠতাম, যখন আমার বাচ্চা কাচ্চা ছিল না, আমি যখন বজবজ থাকতাম শ্বশুরবাড়ি, তখন মানে প্রথম প্রথম এসে তো আমি অনেক সকালে উঠতাম, প্রায় বলতে গেলে 4টের সময় উঠতাম, কারণ আমার বর তখন 8টার মধ্যে বেরিয়ে যেত। তো এখন না হয় একটু দেরি করে উঠি। এই দেখো ফিশ মার্কেট চলে এসেছি, এসেই শঙ্কর মাছের দেখা, যেটা খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু আমার বর ভালোবাসে না। শঙ্কর মাছ দেখে একটু এগোতেই এই মাছগুলো দেখতে পেলাম, কোনটা ছেড়ে কোনটা দেখবো। এখানে এটা তো মাছের পাইকারি বাজার, মানে কি মাছ পাওয়া যায় না সেটাই আর কি। তো এখানে ভেটকি মাছের কাঁটাগুলো দেখলে এগুলো আমরা নিয়েছি, আর এগুলো দেখাচ্ছি কি মাছ তোমরাই বলো। এই দেখো এগুলো আরেক ধরনের মাছ। আমি মোটামুটি সব মাছই খাই, মাছে আমার কোনো বাছ নেই।
এই দেখো কাঁকড়া, আমি ছেলেকে দেখাচ্ছিলাম, দেখ এগুলো ক্র্যাব। ও ভীষণ এক্সাইটেড, এগুলো দেখে খুব আনন্দ পেয়েছিল। শুধু তো মাছ কিনলে হবে না, মাছগুলো ধোয়া কাটারও ব্যবস্থা করতে হবে। এত মাছ কিনেছি তো সেই জন্য বাজারেই একজনের কাছে 50 টাকা দিয়ে এগুলো কেটে নিলাম। মাছ কিনে ঘরে চলে এসেছি। ঘরে এসে দুধটাকে ফোটাতে বসিয়ে দিয়েছি। দুধ কিনে নিয়ে এসেছিলাম, আর সাথে খাবো চা আর লাচ্ছা পাউরুটি, যেটা বাজার থেকেই কিনে এনেছি। এখানে রান্নাঘরে দেখতেই পাচ্ছ আমি চা করে নিয়ে এসে বিছানার ওপর বসে গেছি আমি আর আমার হাজব্যান্ড। চা লাচ্ছা পাউরুটি, যেটা তোমাদের গোটা দেখাতে পারিনি, গোটা দেখালে বুঝতে। আমি এই পাউরুটিটা এই নিউ ব্যারাকপুরে এসেই খেয়েছি, আগে কোনো দিন খাইনি। তারপরে আমার ভালো লেগে যায় এই পাউরুটিটা, খেতে খুবই ভালো, টেস্টি লাগে। চা খেতে খেতেই খবর এলো, আমরা একটা বক্স খাটের অর্ডার দিয়েছিলাম, তারা বেরিয়ে গেছে, মানে তারা আমাদের ঘরের সামনে চলে এসছে। তো বর গিয়ে আবার নিচে চাবি খুলে ওদেরকে নিয়ে এলো। এই যে দেখছো আমাদের জাজিমটা, এটা খুবই ভারী, মানে কিসে জাজিমের গদি বলে না, গদি, জাজিমের গদি, যেটা নারকেলের ছোবড়া দিয়ে হয়। তো এটাকে নড়ানো তো বিশাল ব্যাপার। এবার আমরা তো গদি তো নেই, বক্স খাটে তো গদি লাগেই, আপাতত এটা তো রাখা হবে, তাই জন্যই কথা হচ্ছিল সবাই যে এটাকে যখন রাখতেই হবে, তো সেই জন্য এদিক ওদিক সরিয়ে তারপর খাটটাকে পেতে তারপরে এটা তোলা হবে। তাই এটাকে বাইরে বের করে দেওয়া হলো, মানে ডাইনিংয়ে। খাটের সব পার্টসগুলো নিচ থেকে ওপরে আনা হয়ে গেছে মনে হয়, আমি জানি না, মনে হয় লিফটে করেই এনেছিল ওরা। তো এনে এবার ফিটিংস পর্ব চলছে। বক্স খাটের ফিটিংস পর্ব তো একটু খটোমটো আছেই, তো প্লাইবোর্ড এগুলো সব ফিটিংস করছে ওরা। আর আমি এদিকে রান্না করতে করতে এই সবগুলো দেখছিলাম। আমার বক্স খাট খুব ভালো লাগে, মানে ভালো লাগে মানে অনেক কিছু স্টোর করা যায়। আমার বর বলেছিল মানে প্লাইবোর্ডের বক্স খাট দেবে, কিন্তু আমি বলেছিলাম এমন জিনিস নেবো যেটা অনেক দিন টিকবে। এরকম প্লাইবোর্ডের নেবো কতদিন টিকবে, তারপরে খারাপ হয়ে যাবে, আবার কিনতে হবে, এইসব ঝামেলা। তো এই নিয়ে বরের সাথে যথেষ্ট পরিমাণে তর্ক বিতর্ক চলেছে। তারপরে শেষমেশ আমার কথাই হয়েছে, মানে খাট কেনা হলো, বা মানে সেগুন কাঠের। তা সেগুন কাঠের খাট একটু তো দাম পড়বেই, কিন্তু কী করা যাবে, দাম পড়লেও জিনিসটা তো ভালো, সেটাই বোঝাতে গিয়ে বরকে এত সময় নষ্ট হয়েছে আমার।
তো এই ফিটিংস হয়ে যাওয়ার পরে এই গদিটাকে এখন তোলা হচ্ছে খাটের ওপর। এটাকে বিদায় করতে গেলেও অনেক টাকার ধাক্কা, মানে এখন গদি বানাতে গেলেও তো 10,000 টাকা মোটামুটি মিনিমাম মনে হয় না 10,000 টাকা, আমার মনে হয় না 10,000 টাকার কমে হবে। তো এখন 10,000 টাকা ইনভেস্ট করা খুবই চাপের, কারণ সবে খাটটা নেওয়া হয়েছে, খাটের দামই প্রচুর। ও এখন তো আমার এই ঘরে শোয়ার কেউ থাকে না, তো আপাতত এটা দিয়েই কাজ চলুক, পরে দেখা যাবে। খাট ফিটিংস করে ওরা চলে গেছে, এবার আমি রান্না করছি ওদিকে, আর এদিকে এসে ভাবছি যে বক্স খাটের মধ্যে কী কী রাখা যায়। বেশি তো মানে এটা খোলা পড়া করা যাবে না, কারণ আমি হাইড্রোলিক করিনি, যেটা মানে খুলতে বেশি কষ্ট হয় না, সেটাকে হাইড্রোলিক বলে। তোমরা অনেকেই হয়তো জানতে পারো বা জিনিসটা। তো আমি নর্মাল করেছি, ম্যানুয়াল মানে একটু প্রবলেম হয় খুলতে, আগেকার দিনে যেটা সিস্টেম ছিল সেরকম। তো সেই জন্য এমন জিনিস বক্স খাটের ভেতর রাখতে হবে যেগুলো আমার রেগুলার লাগে না, সেইগুলোই ভেবে ভেবে বার করছি, ঢোকাচ্ছি। অনেক ট্রলি আছে, সেগুলোও ঢুকিয়ে রাখবো ভাবছি। ট্রলিগুলো বাইরে থাকলে বড্ড নোংরা হয়, যখন আমরা কোথাও ঘুরতে যাই আবার সেটা পরিষ্কার করার ঝামেলা থাকে। তো সেইগুলো মানে পরিষ্কার করে দেখছি কী কী রাখবো না রাখবো। আর আমার আর একটা ট্রলিতে তো আমার ছেলে মানে বুকানের সব ছোটোবেলার জিনিসপত্র থাকে, মানে আছে, থাকে বলতে আছে, একদম ছোটোবেলার ওর অনেকগুলো জিনিসপত্র রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। বেশ ভালোই লাগে ছোটো ছোটো জিনিস, খেলনা সেগুলো আছে একটা ট্রলি ভর্তি, তো ওটা রেখে দিয়েছি আগেই। তারপরে এগুলো রাখছি এক এক করে গুছিয়ে গুছিয়ে। বালিশগুলো একটু ধারের দিকে রাখছি, যেগুলো দরজা মানে সাইডে যেই দরজার পাল্লা থাকে ওটা খুলে বার করা যাবে যখন দরকার পড়বে। আর যেগুলো অনেক পরে পরে লাগবে সেগুলো ঠিক মাঝখানে রাখছি। এইভাবে ভেবে চিন্তে রাখছি। আর কি, এই করতে করতেই অনেকটা টাইম চলে গেছে, মানে পুরো মানে পাগল পাগল অবস্থা। এত মানে খাটে মানে খাট, একটা খাট আসা মানে ওইখানে তো আমার একটা গদি ছিল, ওই জায়গাটা আবার নোংরা ছিল, ওটাকে আবার ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়েছে। মানে প্রচুর খাটাখাটনি গেছে এই দিনটা আমার, বলে বোঝানো যাবে না। তারপরে রান্নাবান্না না করলে খাবো কী? তারপরে শনিবার ছিল, শনিবারে তো নিরামিষ ছাড়া আমরা কিছু খাই না ঘরে, মানে রান্না করি না ঘরে, মানে চেষ্টা করি নিরামিষ খাওয়ার চেষ্টা করি। তো সেই জন্য নিরামিষ, ওদিকে নিরামিষ রান্না চলছে, আর মাঝে মাঝে এসে এখানে গোছানো হচ্ছে, মানে বিশাল খাটাখাটনি হয়েছে এই দিনটা।
ওখানে বক্স খাট সব গোছানো হয়ে যাওয়ার পরে আমি একটু ঘাটকোল ছাড়িয়ে রেখেছিলাম আগে, মানে ছাড়াচ্ছি, দেখতেই পাচ্ছ। ঘাটকোল ছাড়িয়ে মানে মায়ের জন্য বানিয়ে নিয়ে যাব। এটা তো আমিষ, আমিষ বলতে এর মধ্যে তো রসুন আর কালো জিরে দেবো, তাই আগেই নিরামিষ রান্নাগুলো করে নিয়েছিলাম। তারপরে এবার ঘাটকোলগুলো বাছছি। ঘাটকোল বাছতে সময় লাগে একটু। আমার মারা খেতে খুব ভালোবাসে, কিন্তু বলে নাকি ওখানে পাওয়া যায় না, যেখানে থাকে সেখানকার বাজারে নাকি পাওয়া যায় না। তো আমি একটু তাই বানিয়ে নিয়ে যাব ঠিক করলাম। বাছতে আমি যখন বাছছিলাম তখন খুব হাত চুলকাচ্ছিলো। এসব কচু টচু কাটলে আমার খুব হাত চুলকায়, তাও লোভের ঠেলায় কী করবো, খেতে তো ভালোবাসি। এই ঘাটকোল, কচু শাক, গাটি কচু, কচুর যত রকম আইটেম আছে আমি খেতে ভালোবাসি। হ্যাঁ, আমার ছেলেও খেতে ভালোবাসে। আর আমার হাজবেন্ড আমার পাল্লায় পড়ে এগুলো খেতে শিখেছে। ওদের বাড়িতে এই ঘাটকোল কেউ নামও শুনেছে কিনা আমার সন্দেহ আছে। তো আর আমি ওখানে বজবজে থাকাকালীন আমিও কোনো দিন এইটাকে দেখতে পাইনি। এখানে এই নিউ ব্যারাকপুরে আসার পরেই আমি এই ঘাটকোল পাতাটাকে পেয়েছি। তো পেয়ে খাওয়া ছাড়বো কেন, খাচ্ছি। ঘাটকোল পাতাটা বাছা ধোয়া হয়ে যাওয়ার পরে এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে কালো জিরে আর রসুন দেবো। রসুন দিয়ে ঘাটকোল পাতাগুলোকে, পাতা আর ডাঁটা একসাথে দুটোকেই একসাথে খুব ভালো করে ভাজবো। আমি আগে খুব ভালো করে দুটোকে ভেজে নিও, আর সাথে একটু কাঁচা লঙ্কাও দেবো। দেখতেই পাচ্ছ সব পরপর দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভাজবো। খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটাকে পেস্ট করি, মিক্সচারে পেস্ট করে তারপর আরও একবার ভালো করে ভাজি। সব রান্নাবান্না হয়ে যাওয়ার পরে এক এক করে সব বাসনগুলো মেজে নিলাম। এটাও একটা বিরাট কাজ। আমি তো রান্না করার সাথে সাথেই বাসন মেজে নিই, যাতে একেবারেই অনেক বাসন মাজতে না হয়। তো এরকম টুকুর টুকুর করে বাসন মেজে তারপরে চান করতে যাব। চান করে তারপর আমরা খেতে বসবো। দেখো বাসন মেজে বা স্নান টান সেরে আমি চলে এলাম এবার দুপুরে খাবার গোছাতে। এখানে রান্না করেছিলাম মুগের ডাল কাঁঠালের দানা দিয়ে, আর কাঁকরোল ভাজা, আর ঝিঙে আলু পোস্ত। শর্টকাট হলেও মানে নিরামিষ হলেও খুব টেস্টি খাবার, তাই না? দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে আমি তৈরি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। আমি একটা ড্রেস পরেছি, কী আর পরবো, গরম যা, গরমে এসব হালকা হালকা ফুলকা ড্রেস পরতেই ভালো লাগে।
এদিকে বর আবার একটা জায়গায় দাঁড় করালো, ওর গাড়ির চাকার নাকি হাওয়া কমে গেছে, তো এখানে গাড়ির চাকায় হাওয়া দিচ্ছিল আর আমি এখানে রাস্তার ভিডিও করছিলাম। এই সময় একটু বৃষ্টি হয়েছিল, তাই দেখতেই পাচ্ছ রাস্তাগুলো ভেজা ভেজা, কিন্তু বেশ ওয়েদারটা ভীষণ আরামদায়ক আর খুব সুন্দর সুন্দর লাগছে। এই দেখো আমি হেলমেট পরে তোমাদের সামনে চলে এসেছি, লাল হেলমেট, আমার খুব ভালো লাগে এই কালারটা। টায়ার ঠিক করে মানে টায়ারে হাওয়া ভরানোর পর বেরিয়ে পড়েছি রাস্তায়। এটা একটা ফ্লাইওভার, কি ফ্লাইওভার, বেলঘরিয়া এক্সপ্রেস মনে হয়, ঠিক বলতে পারবো না আমি। তো এটা ধরে আমি আমার বাড়ি যাই। দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে না? তারপরে মেঘলা ওয়েদারের মানে ভিউটা মনে হয় একটু বেশিই ভালো লাগে, খুব সুন্দর লাগছে। রাস্তাটা খুবই সুন্দর, দুধারে গ্রিনারি, দুধারে খুব গাছগাছরা ভর্তি। তো এই দিয়ে তারপরে আমরা ক্রসিংয়ে চলে এলাম, দক্ষিণেশ্বর ক্রসিং। এটা দক্ষিণেশ্বরের মোড়ে ক্রসিং পেরিয়েই আমাকে আমার বাড়ি যেতে হয়, বাপের বাড়ি। দেখতেই পাচ্ছ প্রচুর জ্যাম থাকে এই জায়গাটা। বাইকে বসে বসে ছেলের সাথে একটু দুষ্টামি করছিলাম, তোমরা দেখতেই পাবে ছেলের মুন্ডুটাকে ঘোরাচ্ছি। তো এবার একটা ফলের দোকানে যাব, বা মানে আমার ভাইয়ের মেয়ের জন্য ফল কিনে নিয়ে যাব। আমি চকলেট কেনা পছন্দ করি না, এসব ফল এসব জাতীয় জিনিসই দিতে ভালোবাসি। তো ওর জন্য একটু লেবু কিনে নিয়ে যাব, তাই জন্য ফলের দোকানে দাঁড়ালাম। এই দেখো বাড়িতে চলে এসেছি, বাড়ির গেট দিয়ে ভেতরে ঢুকছি। বাড়ি বলতে ফ্ল্যাট, আমার বাবার বাড়ি ফ্ল্যাট। তো এখানে কেউ লাইট জ্বালায়নি সিঁড়ির। মা দরজা খুললো, সাথে সাথে আমার ভাইজিটাও চলে আসবে পিপি পিপি করতে করতে, তোমরা দেখতেই পাবে দৌড়ে দৌড়ে। ও তো প্রথমে বুঝতেই পারিনি কে এসছে, যখন বুঝতে পেরেছে আমরা এসেছি দৌড়ে দৌড়ে চলে, ওই দেখো ওই দেখো। বাড়িতে এসে ঘাটকোলটা মাকে দেওয়ার সময় মনে পড়লো, তোমাদের তো ঘাটকোল হয়ে যাওয়ার পরে ভিডিওটা দেখায়নি, মানে কেমন দেখতে হয়েছে ঘাটকোলটা সেটা দেখায়নি। তাই মায়ের কিচেনে ঘাটকোলটাকে রেখে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। এই যে আমরা এখন চায়ের পর্ব চলছে। আমার ভাইজি তো আমার সাথে খুব দুষ্টামি করছে, খুব আনন্দে আছে এখন।
আমার বুবু সোনা, পুকলু পুকলু পুকলু, আমার সঞ্চু মাটা, বলো পিসি, বলো, জোরে বলো, দাদা বলো, দাদা।
দেখতেই পাচ্ছ কত মজা করছি আমরা সবাই মিলে, খুব ভালো লাগছে বাচ্চাদের সাথে এরকম খেললে সত্যিই ভালো লাগে। তো দেখো তোমরা ফলো করো ভিডিওটা, ভালো তোমাদেরও আশা করি মজা লাগবে। তো প্রচুর খেলে খাওয়া মানে ডিনার করে এবার আমরা শোয়ার পর্ব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, গুড নাইট।